প্রথমত বৃষরাশি স্থিতিতে বিশ্বাসী, অর্থাৎ যে অবস্থায় আছি তার থেকে অবস্থা যেন খারাপ না হয়ে যায়, এই বিষয়টি বৃষরাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে ভাবতে চেষ্টা করেন। খুব সাধারণভাবেই বৃষ নিজের পরিবারকে ভালো রাখতে চায় এবং পরিবারের সমস্ত সদস্যকে নিয়ে থাকার একটা চিন্তা, এটা কিন্তু বৃষর মধ্যে থাকে। চিন্তার তো বিভিন্ন দিক সৃষ্টি হতে পারে, যেমন এই মুহূর্তে বৃষরাশি বা লগ্নের মানুষরা প্রেম নিয়ে চিন্তায় রয়েছেন। বৃষরাশি বা লগ্নের মানুষরা তাদের প্রিয়জনদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। বৃষরাশির বহু মানুষ তার সন্তানের অ্যাক্টিভিটি, মুভমেন্ট সেটা নিয়ে চিন্তায় রয়েছেন। তার সঙ্গে সঙ্গে বহু বৃষরাশির মানুষ এই মুহূর্তে কর্ম এবং উপার্জন নিয়ে চিন্তায় রয়েছেন। কিন্তু প্রত্যেকটি চিন্তা তার উৎস যদি আমরা অন্বেষণ করি, তাহলে এই সাতটি উৎসের মধ্যে সেগুলি লুকিয়ে থাকবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা রাশির চিন্তা নিয়ে। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদের নিয়ে আমরা আলোচনা করব। রাশিচক্রে বারোটি রাশি, তার ধর্ম আলাদা, তার গুণ আলাদা, তার চেতনা আলাদা, তার চিন্তন আলাদা। প্রত্যেকটি রাশির তত্ত্ব আলাদা এবং তার সাপেক্ষে নির্দেশিত হয় তার চিন্তা, তার চেতনা। এবং এই পার্থক্যের কারণে সৃষ্টি হয় প্রত্যেকটি মানুষের মধ্যে আলাদা আলাদা গুণাবলী। তার চিন্তা পরিবর্তিত হয়, তার চেতনা পরিবর্তিত হয়। এই বারোটি রাশির চিন্তার বৈশিষ্ট্য নিয়েই আমাদের এবারের সিরিজ বারোটি রাশির চেতনা। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, পৃথ্বী তত্ত্বের এই রাশি স্থির এর প্রকৃতি, শুক্র এর অধিপতি, স্ত্রী তত্ত্ব এটিকেও আমরা এই রাশিতে দেখতে পাই। কখনো এই রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় চরম উগ্রতা, কখনো এদের মধ্যে স্নিগ্ধ মমতা, কখনো আবার এদের মধ্যে কিছুটা চাইল্ডিশ বিহেভিয়ার। নক্ষত্রের উপরে নির্ভর করে এদের বিহেভিয়ার কিন্তু পরিবর্তিত হয়। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই এই বিহেভিয়ার পরিবর্তনের বিষয়টি আমরা দেখতে পাই। যাই হোক, আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির চিন্তা, বৃষ রাশির চিন্তার বিষয়। প্রথমত বৃষরাশি স্থিতিতে বিশ্বাসী, অর্থাৎ যে অবস্থায় আছি তার থেকে অবস্থা যেন খারাপ না হয়ে যায়, এই বিষয়টি বৃষরাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে ভাবতে চেষ্টা করেন।
বৃষ ভবিষ্যতের চিন্তায় বিশ্বাসী। বৃষ চেষ্টা করেন কিভাবে আমার ফিউচারকে আরও ডেভেলপ করতে পারবো, কিভাবে আমার এস্টাবলিশমেন্ট আরও বেশি স্টেবল হবে, এই চেষ্টা বৃষর মধ্যে আমরা দেখতে পাই এবং এর কারণে বৃষর জীবনে কিন্তু ক্রমাগত ধীরে ধীরে গ্রোথ দেখতে পাওয়া যায়। ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট এটা আমরা ধীরে ধীরে বাড়তে দেখতে পাই বৃষর ক্ষেত্রে। বৃষ নিজের জীবনকে একটা পরিকল্পিত সিস্টেমেটিক ওয়েতে রান করাতে পছন্দ করেন। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের চিন্তার দ্বিতীয় বিষয়টি হলো কিভাবে সিস্টেমেটিক ওয়েতে আমার জীবন রান করবে, কিভাবে স্বচ্ছন্দ থাকবে, কিভাবে আমি আমার জীবনের উত্থান পতনকে অ্যাভয়েড করতে পারবো, কিভাবে স্টেবল ওয়েতে আমার লাইফ রান করবে। এটি কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনের অন্যতম মূল চিন্তার বিষয়। তৃতীয়ত, বৃষের অন্যতম গুণ হলো তার রেসপন্সিবিলিটি। বৃষ সবসময় ভাবে যে আমি কিভাবে আরও বেটার ওয়েতে আমার রেসপন্সিবিলিটি নিয়ন্ত্রণ করতে পারবো, আমার উপরে যে দায়িত্বগুলো অর্পণ করা হয়েছে বা যে দায়িত্বগুলো ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, সেই দায়িত্বগুলিকে কিভাবে আমি কন্টিনিউয়াসলি মেনটেন করব, যে কাজকর্মগুলি আমি করছি তাদেরকে আমি কি করে মেনটেন করব, এর জন্য পরিকল্পনা করা, এটা কিন্তু বৃষের অন্যতম মূল চিন্তা। খুব সাধারণভাবেই বৃষ নিজের পরিবারকে ভালো রাখতে চায় এবং পরিবারের সমস্ত সদস্যকে নিয়ে থাকার একটা চিন্তা, এটা কিন্তু বৃষর মধ্যে থাকে। এর সঙ্গে সঙ্গেই বৃষের মনের মধ্যে আরেকটি বিশেষ চিন্তা দেখতে পাওয়া যায়, সেটি হলো সবার সঙ্গে মিলে থাকলেও কিভাবে আমি আমার নিজস্বতা, আমি আমার ইন্ডিভিজুয়ালিটি, ওয়াননেস বজায় রাখতে পারবো, আমি কিভাবে যে আমি অন্যদের থেকে ডিফারেন্ট সেটা মেনটেন করতে পারবো। ফলে বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের মধ্যেই সবসময় দেখতে পাওয়া যায় একটু আলাদা হয়ে থাকবার চিন্তা। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো একটু অ্যাটিটিউড মেনটেন করবার চিন্তা। বৃষ কিন্তু অ্যাকচুয়ালি ডাউন টু আর্থ, কিন্তু সবসময় তিনি তার একটা অ্যাটিটিউড মেনটেন করতে চান তার ওয়াননেসকে কন্টিনিউ করবার জন্য। বৃষ কিন্তু তার নিজস্বতা বজায় রাখার চেষ্টা করেন। বৃষ সবসময় চেষ্টা করেন নিজেকে একটা স্থির জায়গা, একটা স্থির প্ল্যাটফর্মে রাখবার, এবং তার জন্য তিনি সবসময় নিজের চারধারে একটা গণ্ডি মেনটেন করার চিন্তা এটা কিন্তু করেন। পঞ্চমত, বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা যে কোনো জিনিসের বিশালতা পছন্দ করেন। তারা যে কাজটা করলেন বা যে বিষয়টি শুরু করলেন, যে দিকে তারা স্টার্ট আপ করলেন, সেটাকে আরও বড়, আরও বড়, আরও অনেক বড় করে তুলবার একটা মেন্টালিটি বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ যে কোনো বিষয়কে বিরাট করে তোলার একটা প্রচেষ্টা অবশ্যই করেন। তাই নিজের সৃষ্টি করা বিষয়টিকে কিভাবে আরও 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 বড় করে তোলা যায়, এটা হলো বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পঞ্চম চিন্তা। ষষ্ঠত, বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা বিলাসিতা পছন্দ করেন। তাদের এই বিলাসিতাময় জীবনকে মেনটেন করার প্রসেস কন্টিনিউয়েশনের মধ্যে রাখা, এটা কিন্তু বৃষরাশি বা লগ্নের মানুষদের একটি বড় চিন্তা। তারা যেভাবে জীবনকে উপলব্ধি করছেন, তারা যেভাবে জীবনকে মেনটেন করছেন, তারা যেভাবে বেঁচে থাকছেন, তাদের স্টাইল, তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের গ্রোথ, তাদের অ্যাপিয়ারেন্স, তাদের অ্যাটিটিউড, এই সমস্তই কিন্তু একটা আলাদা মাত্রা দেয় তাদের জীবনে। এবং তারা কিন্তু সবসময় তাদেরকে মেনটেন করার চেষ্টা করেন, নিজেদেরকে মেনটেন করবার চেষ্টা এবং তার জন্য চিন্তা ভাবনা করা, কিভাবে আরেকটু বেটার থাকা যায়, কিভাবে নিজেকে আরেকটু বেটারভাবে প্রেজেন্টেবল করা যায়, এইটা কিন্তু বৃষের পরবর্তী চিন্তা। সপ্তমত, বৃষ রাশি বা লগ্নের মানুষরা ভীষণ ক্রিয়েটিভ। তারা তাদের জীবনের একটা বড় সময় ক্রিয়েশনের চিন্তায় কাটিয়ে দিতে ভালোবাসেন। কেউ মিউজিশিয়ান, কেউ আর্টিস্ট, কেউ শিল্পী, কেউ ছবি আঁকতে পছন্দ করেন। যাই করুন না কেন, সেই কাজটির জন্য, সেই কাজটির আরও বেটারমেন্টের জন্য চিন্তা করা, এটা কিন্তু বৃষের একটা বড় কাজ। ছোট্ট ছোট্ট শিল্পকর্ম, সেটা ঘর সাজানো হতে পারে, তার পেছনে সময় দেওয়া, এটা কিন্তু বৃষর অন্যতম লক্ষ্য, অন্যতম উদ্দেশ্য এবং এটাও বৃষর চিন্তার অন্যতম কারণ। বৃষ রাশি বা লগ্নের মানুষদের চিন্তার যে দিক, সেইগুলি আমরা ডিসকাস করলাম। যারা এই সমস্ত ইউটিউব ভিডিওগুলির মাধ্যমে কিছুটা হলেও জ্যোতিষ শিক্ষা গ্রহণ করেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট কার্যকর হবে। এবং চিন্তার তো বিভিন্ন দিক সৃষ্টি হতে পারে। যেমন এই মুহূর্তে বৃষ রাশি বা লগ্নের মানুষরা প্রেম নিয়ে চিন্তায় রয়েছেন, বৃষ রাশি বা লগ্নের মানুষরা তাদের প্রিয়জনদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, বৃষরাশির বহু মানুষ তার সন্তানের অ্যাক্টিভিটি, মুভমেন্ট সেটা নিয়ে চিন্তায় রয়েছেন। বৃষরাশির পঞ্চমে কেতু রয়েছে, তারা তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি, তাদের সন্তানের ভাগ্য, ভবিষ্যৎ এগুলো নিয়ে চিন্তায় রয়েছেন। তার সঙ্গে সঙ্গে বহু বৃষরাশির মানুষ এই মুহূর্তে কর্ম এবং উপার্জন নিয়ে চিন্তায় রয়েছেন। কিন্তু প্রত্যেকটি চিন্তা তার উৎস যদি আমরা অন্বেষণ করি, তাহলে এই সাতটি উৎসের মধ্যে সেগুলি লুকিয়ে থাকবে। এরপরে আমরা চলে আসব আমাদের দ্বিতীয় পর্যায়ে। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, জ্যোতিষ শিক্ষার জন্য সরাসরি যোগাযোগ করুন Rishibani institute of Vedic astrology. আগামী সেপ্টেম্বর মাসের এন্ড থেকে আমরা শুরু করতে চলেছি অনলাইন এবং অফলাইন। এতদিন আমরা শুধু অনলাইন ক্লাস করাতাম, এবার থেকে কিন্তু অফলাইন জ্যোতিষ শিক্ষা শুরু হতে চলেছে। যদি আপনি জ্যোতিষ শিখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন, যোগাযোগ করতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজিতে। যাই হোক, চলে আসি আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে অপু। স্যার, আমি অপু, ষোলো চার নাইনটিন এইটটি ফাইভ দুপুর বারোটা, আমি বাংলাদেশি, আমি মুসলিম। You sir, if you please tell me about my life now and later. প্রথমেই বলি, কমেন্টগুলো যদি একটু প্রশ্ন ওরিয়েন্টেড হয় তাহলে আমাদের উত্তর দেওয়ার সুবিধা, কারণ সময় তো অনেকটাই কম। যাই হোক অপু, আপনার দেশের অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বর্তমানে কেমন আছেন সেটাও অবশ্যই জানাবেন। আমরা এপারের মানুষরা কিছু করতে পারি বা না পারি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করব যে আপনারা ভালো থাকুন।
আপনার লগ্ন হলো কর্কট এবং রাশি কুম্ভ। একটু ডিপ্রেশন, একটু অ্যাংজাইটি এগুলো আপনার ক্ষেত্রে থাকবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আর রাগ, জেদ এগুলো কখনো কখনো থাকবে, বাট আপনি মানুষ হিসেবে হচ্ছেন ইমোশনাল। এই মুহূর্তে অল্প বিস্তর অর্থনৈতিক সমস্যায় ভুগলেও এটা দু হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে একদমই ঠিকঠাক হয়ে যাবে। ব্যবসা আপনার জন্য বেটার, ব্যবসা করতে পারেন। এটা কাপড়ের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি সংক্রান্ত ব্যবসা। এছাড়া খাদ্যদ্রব্য যেটা রান্না করে বিক্রি করা হয়, রেস্টুরেন্টের ব্যবসা। বিবাহিত জীবন মোটামুটি স্টেবল, তিন সন্তানের জন্মের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে আপনি মোটামুটি সুস্থ। ওভারঅল আপনার কুণ্ডলীটা বেশ ভালো কুণ্ডলী, জীবনে উন্নতি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনে উনিশ এবং তেত্রিশ দুটো ইন্ডিভিজুয়ালি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়স। এই সময় নিজের জীবনের কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে বাংলাদেশ থেকে প্রশ্ন করেছিলেন অপু, তার প্রশ্নের উত্তর কিছুটা দেওয়ার আমরা চেষ্টা করলাম, যতটুকু আমাদের সামর্থ্যে সম্ভব সেটুকু আমরা চেষ্টা করলাম। আজকের ভিডিওটা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে, দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। শিক্ষা এবং বিচার সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সাবলীল হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।